বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
Disha News এর পক্ষ থেকে আপনাদের সবাইকে দেশের ৭৬তম গণতন্ত্র দিবসের শুভেচ্ছা। আজকের দিনটি আরও বিশেষ, কারণ সংবিধান প্রবর্তনের ৭৫ বছর পূর্ণ হয়েছে। আজ প্রথমেই আমি আমার দেশের সমস্ত মহান নেতা এবং স্বাধীনতা সংগ্রামীদের প্রণাম জানাই এবং শ্রদ্ধাঞ্জলি অর্পণ করি যারা আমাদের এই স্বাধীন, সার্বভৌম এবং গণতন্ত্র রাষ্ট্রে বসবাস করার জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। এই ব্যক্তিরা দেশের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন। এছাড়া আমি সীমান্তে পরিবার থেকে দূরে কঠিন পরিস্থিতিতে ভারতের সুরক্ষায় নিযুক্ত জওয়ানদের প্রণাম জানাই এবং যারা স্বাধীন হয়েছেন তাদেরও। তাদের সাহসিকতা, সতর্কতার জন্যই স্বাধীনতার পর যে অর্জনগুলো পেয়েছি তা আর পেতাম না। আমাদের দেশ ১৫ই আগস্ট ১৯৪৭ সালে স্বাধীন হলেও আমাদের সংবিধান ২৬শে জানুয়ারি ১৯৫০ সালে প্রবর্তিত হয়েছে। ২৬শে জানুয়ারি ১৯৫০ সেই দিন যখন ভারত সম্পূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়েছিল। এই কারণেই প্রতি বছর ২৬শে জানুয়ারি গণতন্ত্র দিবস হিসেবে পালিত হয়। আমাদের এই বিশেষ দিনে উপস্থিত ছিলেন Budge Budge প্রেস ক্লাবের সেক্রেটারি এবং সভাপতি এবং সাংবাদিকরা।